এত চর্চার পর অবশেষে চার হাত এক হলো আদৃত কৌশাম্বীর। টেলিপাড়ার অন্যতম চর্চিত জুটি হলো আদৃত কৌশাম্বী। আদৃত কৌশাম্বীর বিয়েতে পুরোপুরি বাঙালিয়ানার ছোঁয়াই দেখা গেল। বিয়ের দিন সকালে দুজনকে গায়ে হলুদের জমজমাটি অনুষ্ঠানে দেখা গেল। আর এরপরে বিয়ের রাতে অভিনেত্রী কৌশাম্বীকে দেখা গেল লাল টুকটুকে শাড়িতে গা ভর্তি গয়নায়। আত্মীয় স্বজনের মাঝে খুবই হাসি খুশি মেজাজে দেখা গেল অভিনেত্রী কৌশাম্বীকে। বিয়ের আগের দিন থেকে কৌশাম্বীকে দেখা গিয়েছিল বিভিন্ন রকম রূপে। আর আদৃতকেও দেখা গেল বর বেশে হলুদ পাঞ্জাবি পরে বিয়ে করতে আসতে। আর তার আগে মেহেন্দির অনুষ্ঠানেও খুবই সুন্দরী দেখাচ্ছিল অভিনেত্রীকে। আর তাদের বিয়ের অনুষ্ঠানে দেখা গেল তারকাদের সমাবেশ। বিশেষত মিঠাই এবং ফুলকি ধারাবাহিকের সকল অভিনেতা অভিনেত্রীদেরই দেখা গেল এই বিয়েতে। আর সকলকে খুব খোশমেজাজে দেখা যাচ্ছিল। বরবেশে আদৃতকেও খুবই মানিয়েছে এই দিন। অভিনেত্রীর বেনারসিতে দেখা গিয়েছিল জুড়ির কাজ, গা ভর্তি গয়না এবং মাথায় ছিল তার সোনার মুকুট। আর এই বিয়ের অনুষ্ঠানে কৌশাম্বীকে কোন লুকে সবচেয়ে বেশি মানিয়েছে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। তাদের বিয়ে এবং রিসেপশন সম্পর্কিত সমস্ত Update পেয়ে যাবেন আমাদের এই পেজে।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।